আমরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ, দাঙ্গা হাঙ্গামা আমরা পছন্দ কিন্তু করি না। কিন্তু কোন নাস্তিক, কোন বেঈমান, কোন কুলাঙ্গার যখনই মুসলমানদের ঘাড়ের উপর পাড়া দিয়ে ঝগড়া বাঁধাইতে চায়, তখন কিন্তু বাংলাদেশের মুসলমান আমরা ছেড়ে কথা বলি না, ছেড়ে কথা বলার জাতি না, ঠিক কিনা বলেন? ইসলাম কত সুন্দর নিয়ম বলে দিয়েছে, যখনই কোনো কুলাঙ্গার বের হবে, কোরআন বিদ্বেষী বের হবে, আল্লাহ বিদ্বেষী বের হবে, রসুল বিদ্বেষী বের হবে, সাথে সাথে তার বিচার করে দাও, তার মৃত্যুদণ্ড কার্যকর করো, তাকে ফাঁসিতে ঝুলাইয়া দাও। সেই বিধান যদি আমাদের দেশে মানা হইতো, তাহলে দাউদ হায়দার যখন বের হইছিল, তার বিচার যদি বাংলার জমিনে হইতো, হুমায়ুন আজাদ নামে কোন কুলাঙ্গার এই জমিনে থাকতে পারতো না। হুমায়ুন আজাদের বিচার সেই সময় হইতো, ডক্টর আহমদ শরীফ নামে কোন কুলাঙ্গারের পয়দা এই জমিনে হইতো না। ডক্টর আহমদ শরীফের বিচার সেই সময় হইতো, তসলিমা নাসরিন নামে কোন বেশ্যা মহিলা বাংলার জমিনে পয়দা হইতো না, তসলিমার বিচার সেই সময় করা হইতো। ফরিদা রহমান এই জমিনে দেখা যাইত না, ফরিদা রহমানের বিচার সেই সময় হইতো। কবির চৌধুরী জমিনে পাওয়া যাইত না, কবির চৌধুরীর বিচার সেই সময় করা হইতো। কবি শামসুর রহমান এই জমিনে পয়দা হইতো না, কবি শামসুর রহমানের বিচার সেই সময় করা হইতো। এইচ ইমরান সরকার, আমিন রহমান, আরিফুর রহমান টুটুল, ইব্রাহিম খলিল, আসিফ মহিউদ্দিন, টিটু রায়, বিলাস চন্দ্র পাল, কুলাঙ্গার আসাদ নূর, এর মতো কুলাঙ্গারের দেখা এই জমিনে মিলত না। এক নাস্তিককে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দিয়া লক্ষ নাস্তিককে সাইজ করার নিয়ম ইসলাম বাতলে দিয়েছে, ঠিক কিনা বলেন? ইসলাম এত সহজে বাংলার জমিনে আসে নাই। 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম, আপনাকে যদি জিজ্ঞেস করি আপনার বাবার নাম, আপনি বলতে পারেন? আপনার বাবার বাবার নাম বলতে পারেন? আপনার দাদার বাবার নাম জিজ্ঞেস করলে অনেকেই বলতে পারবেন না। দাদার দাদার নাম জিজ্ঞেস করলে কেউ বলতে পারবেন না। এর উপরে গেলে দেখবেন হিন্দুদের নাম চলে আসছে। এই দেশে মুসলমান ছিল না। 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম বাংলাদেশের জমিন পর্যন্ত ইসলামকে পৌঁছাইতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, জমিনকে লাল লাল করেছেন। এত সহজে ইসলাম এই জমিনে আসে নাই। 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম, মাত্র কয়েক হাজার সাহাবায়ে কেরাম আছে, কবর আছে মক্কা মদিনায়। বাকি সাহাবায়ে কেরামের কবর কোথায় গেল, কোথায় তারা ঘুমাইলেন? ইতিহাস তালাশ করেন। আপনি যান, সুদূর চীনে যান, হোসেন বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর পাবেন আপনি সেখানে। আপনি যান তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর পাবেন আপনি সেখানে। আপনি যান জর্ডানে যান, যায়েদ ইবনে হারিসা, জাফর তাইয়ার, Abdullah বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর পাবেন আপনি সেখানে। আপনি যান ইরাকে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর পাবেন আপনি সেখানে। আপনি যান সোমালিয়াতে, ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর পাবেন আপনি সেখানে। আপনি যান দামেস্কে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর পাবেন আপনি সেখানে।
স্পষ্ট ভাষায় বলে দিলাম, এক সাগর রক্তের উপর দিয়ে ইসলাম এই বাংলার জমিন পর্যন্ত পৌঁছেছে। কোন নাস্তিক, কোন বেঈমান, কোন কুলাঙ্গার সে ইসলামকে মিটিয়ে দিতে আসবে, বাংলার তৌহিদি জনতা এটা কোনোদিন বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলেন? এদেশে হিন্দু থাকবে, আমি ক্লিয়ার করে বলে দিই, এদেশে হিন্দু থাকবে, তাদের ধর্ম নিয়ে তারা বসবাস করবে। বৌদ্ধ থাকবে, মগ থাকবে, চাকমা থাকবে, কামার থাকবে, কুমার থাকবে, সব এদেশে বসবাস করবে। কিন্তু কোরআন, আল্লাহ, রাসূল নিয়ে কটূক্তি করে একটা ব্যক্তিও বাংলাদেশে বসবাস করতে পারবে না, ঠিক কিনা বলেন?